চিত্রনায়িকা Shabnur 2023 সালের নভেম্বরে 3 বছর পর দেশে এসে দুই সিনেমার ঘোষণা দিয়েছিলেন। একটি Arafat Hossain এর রঙ্গনা, অন্যটি Chayanika Chowdhury র মাতাল হাওয়া। দেড় বছর পেরিয়ে গেলেও এখনও শেষ হয়নি কোনো সিনেমার কাজ। দুটি সিনেমা নিয়েই তৈরি হয়েছে অনিশ্চয়তা। বছরখানেক আগে রঙ্গনা দিয়ে ক্যামেরার সামনে ফিরেছিলেন Shabnur, শেষ করেছিলেন প্রথম ধাপের শুটিং। এরপর থেকে বন্ধ সিনেমাটির কাজ। চলতি বছরের শুরুতে খবর ছড়িয়েছিল রঙ্গনা থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। তবে এ গুজবে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ করেছিলেন Shabnur. নির্মাতাও জানিয়েছিলেন শীঘ্রই শুরু হবে সিনেমার শেষ ভাগের কাজ। ব্যাস, ওই পর্যন্তই। এখনও সিনেমার শুটিং শুরু করতে পারেননি নির্মাতা Arafat Hossain. এদিকে মাতাল হাওয়া নিয়েও কোনো আশার কথা শোনাতে পারেননি নির্মাতা Chayanika Chowdhury. ঘোষণা করার সময় তিনি জানিয়েছিলেন কোনো তাড়াহুড়া নেই তার, সময় লাগলেও একটি ভালো কাজ উপহার দিতে চান। দেড় বছর পরেও সেখানেই আটকে আছেন তিনি। নতুন করে জানালেন Shabnur কে তার মতো সম্মান দিয়েই পর্দায় আনবেন তিনি, নয়তো সিনেমাটি করবেন না। মাতাল হাওয়া নিয়ে Chayanika Chowdhury 25 এপ্রিল ফেসবুকে যা লিখেছেন তাতে নির্দিষ্ট করে কিছু বলতে পারেননি, বরং এক ধরনের অনিশ্চয়তা ধরা পড়ল সিনেমাটা নিয়ে। চয়নিকা লিখেছেন, অনেকে আমাকে মাতাল হাওয়া নিয়ে প্রশ্ন করেন, মাতাল হাওয়া তার মতোই আসবে যখন সময় হবে। এই সংশয়ের মধ্যে ভক্তদের প্রশ্ন, তবে কি Shabnur আর অভিনয় করবেন না?